আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এই মোবাইলটার মডেল হচ্ছে Samsung A10s। হ্যাঁ, তো এই মোবাইলটার সমস্যা হচ্ছে মূলত স্পিকার বাজে না। স্পিকারটা আমাদের যে রিঙ্গার যে স্পিকারটা আছে, যেটা দিয়ে আমরা ইউটিউবে ভিডিও শুনি বা আমরা কল আসলে যে আওয়াজ হয়, এই স্পিকারটা বাজে না। তো এই স্পিকারটা না বাজলে কিন্তু আমাদের আগে হেডফোন লাইনটা চেক করতে হবে, যে হেডফোনে কোনো শর্ট আছে কিনা। হ্যাঁ, বা হেডফোন যদি শর্ট থাকে তাহলে হেডফোন লাইন শর্ট থাকলেও কিন্তু আপনি স্পিকার বাজবে না। হ্যাঁ, তো যাই দেখেন আমাদের এখানে ভলিউম সবগুলো ঠিক আছে। তারপর আমরা দেখলাম যে এখানে যখনই সেটটা ওপেন করার পর ওপেন করে চেক করতে যাই, তখন দেখা গেছে কি আপনার এই audio সেকশনটি একটু গরম হইতেছে। হ্যাঁ, একটু গরম হয়। তো আমরা প্রথমত সমস্যা ওর গরম হোক যাই হোক, তো আমরা প্রথম চেক করবো স্পিকারটা ভালো আছে কিনা। তো স্পিকারটা ভালো আছে কিনা এগুলো চেক করার জন্য আমরা বার্জার মোডে রাখবো। রাখার পর মিটারের দুইটা প্রব আমরা স্পিকারের দুইটা কানেকশনের সাথে আমরা টাচ করবো। করার পর যদি আপনার এখানে বিপ দেয়, হ্যাঁ, তাহলে স্পিকারটা ভালো। স্পিকার যদিও আপনার যদি স্পিকার অন্য কোনো সমস্যা বা স্পিকার ধরেন সাউন্ড কম হয় বা ইয়া হয়, অন্যরকম একটি আওয়াজও দেয়, তারপরেও যদি স্পিকার ভালো থাকে, স্পিকারটা বলতে কি এটার ভিতরে কিন্তু এটা কয়েল, হ্যাঁ, যদি দুইটা কানেকশন ঠিক থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই বিপ দেবে। হ্যাঁ, তো দেখেন বিপ দিছে, দেওয়ার পর আমরা চেক করলাম, আমরা যে উপর থেকে যে চার্জিংয়ের যে রেমনটা আছে সেটা হইসে আমাদের চার্জিং ইয়াতে আমাদের সেকেন্ড ইয়াতে আসছে, আমাদের যেই লজিক থাকে লজিকে আসছে। তো এখানে দেখেন এখানে দুইটা মানই কিন্তু আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। দেখেন দুদিকে কিন্তু মান দেখাচ্ছে। হ্যাঁ, আমি একটু মিটারটাকে একটু ভালো দিচ্ছি। তো দেখেন এদিকেও মান দিচ্ছে, এদিকেও মান দেখাচ্ছে। দুদিকে মান দেখানোর পরেও কিন্তু স্পিকার কাজ করতেছে না। তো এই ক্ষেত্রে আমরা কী করবো, দেখেন আমরা audio সেকশনটা দেখেন, audio সেকশনে এখানে এই সাইডে একটু হালকা গরম হচ্ছে বলে একটু অনুভব করতে পারতেছি। তো আমরা এখন একটু আমি এই সেকশনটা টোটালি audio সেকশন আমরা একটা মেপে দেখবো যে কোথাও কোনো ফল্ট আছে কিনা, হ্যাঁ, বা কোনো শর্টেজ আছে কিনা, লিকেজ আছে কিনা, এগুলো আমরা চেক করতে হবে। তো দেখলাম প্রথমে না, এখানে তেমন কোনো শর্টেজ বা লিকেজ কোনো কিছু, এগুলো আমাদের যে স্পিকার থেকে যে আউটপুট হয়েছে স্পিকারের থেকে যে সাপোর্টে গেছে এই কয়েলগুলো, এখানে এই কয়েলগুলো হয়েই, এই কয়েলগুলো সিরিজ হয়েই কিন্তু আপনার নিচে গেছে, হ্যাঁ, লাইনটা গেছে আমাদের, যেটা আমরা সেকেন্ড পিসিবি বলি অথবা আমরা লজিক বলি, এখানে গেছে। তো দেখেন এখানে কোনো শর্ট নাই। আসলে শর্ট থাকলে audio সেকশন শর্ট থাকলে কোনো সময় ডেড থাকে, যদি এটা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত থাকলে অবশ্যই ডেড থাকবে, আর মানে সেটা ওপেন হবে না। তো তারপর আমরা একটু চেক করলাম যে এখানে কোনো লিকেজ টিকেজ আছে কিনা। তো দেখলাম যে আসলে তেমন কোনো সমস্যা এখানে নাই। তো আমরা এখন সরাসরি আইসিটাকে চেঞ্জ করবো। হ্যাঁ, তো কয়েলের কাছে দেখলাম যে কয়েলের মান আসছে কিনা। যদি দেখেন যদি মানগুলো আসছে ভোল্টেজগুলো অটোমেটিকলি আসবে। হ্যাঁ, মান থাকলে স্বাভাবিক। এখানে ভোল্ট অনেকে দেখলাম যে ভোল্টেজ চেক করেন, আসলে ভোল্টেজ চেক করার তেমন কোনো জরুরি মনে করেন, যদি মান আসে ভোল্টেজ তো অবশ্যই আসবে। যে কয়েলটা যেটা, এটা এই কয়েল হয়ে কিন্তু আইসিতে ইয়ে আসছে, আপনার বিপিএস পাওয়ার আসছে। হ্যাঁ, এই কয়েলটা হয়ে আসে। তো দেখেন আমরা আইসিটা সরাসরি খুলে নেব এখন। তো আইসিটা খোলার পর আমরা একটা কাজ করব কি, আমরা আইসিতে দেখেন আমি আপনার যে ইয়াটা আছে, আমাদের স্কিমেটিক আছে, সেটা আপনাকে দেখাবো হার্ডওয়্যার সলিউশনটা, যেখানে যতগুলা লাইন দেখাইছে অডিওর সাথে সম্পৃক্ত, audio আইসির সাথে সম্পৃক্ত প্রত্যেকটা লাইন আমরা চেক করতে হবে। বিশেষ করে সিপিইউ থেকে যে রিসেট লাইন আসে, প্রোটোকল লাইন যেটা, এটাকে অবশ্যই চেক করতে হবে। যদি প্রোটোকল লাইন না আসে ইন কেস, আপনি যদি হাজারো চেষ্টা করেন, আইসি যদি একটা জায়গায় 10টা লাগান কোনো কাজ হবে না যদি প্রোটোকল সিপিইউ থেকে না আসে, ঠিক আছে। তো আমরা এগুলো একটু খেয়াল করবো, সবগুলো লাইন আমরা চেক করবো একটু, হ্যাঁ, যে আমাদের কোনো লাইন মিসিং আছে কিনা। এখানে কিন্তু দেখবেন অনেকগুলো সংযোগ থাকবে, প্রত্যেকটা লাইন খুব জরুরি। এখানে একটা লাইনও যদি কোনো কারণে মিসিং থাকে, সমস্যা থাকে, এক্ষেত্রে আপনার audio সেকশন audio কাজ করবে না। হ্যাঁ, এটা স্বাভাবিক। তো দেখেন আমরা এখন চেক করব। এই দেখেন আমাদের যে এই মডেলটা এই যে দেখেন এই audio IC। তো এখানে আমাদের যে লাইন দেখেন, এই দুইটা লাইন আসছে পাওয়ার আইসি থেকে, এই দুইটা, হ্যাঁ, এই দুইটা লাইন আসছে পাওয়ার আইসি থেকে, এই দেখেন দুইটা পাওয়ার আইসি থেকে আসছে। এরপরে এই যে দেখেন সবগুলো লাইন, এই যে এটা হলো সিপু থেকে আসছে এটা, হ্যাঁ, রিসেট লাইন যেটা, এটা সিপু থেকে সরাসরি এখানে আসছে। দেখেন এটা সিপু থেকে আসছে। এটা হলো মূলত I2C protocol যেটা বলি, এই লাইন আর কি, প্রোটোকল লাইন। আর বাকিগুলো দেখেন আমাদের সবগুলো লাইন, এখানে প্রত্যেকটা লাইনই কিন্তু জরুরি, একটা লাইনও যদি মিসিং থাকে এক ক্ষেত্রে আপনার audio সেকশন কাজ করবেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, খুব মনে রাখতে হবে। অনেকে মনে করি কি আমরা শুধু দুই একটা লাইন চেক করার পর না, আপনি প্রত্যেকটা লাইন যেহেতু আইসিটা খুলছি তাহলে আইসির যে যতগুলো লাইন আমার এখানে দেখাইছে ডায়াগ্রামে প্রত্যেকটা লাইন চেক করবো। হ্যাঁ, প্রত্যেকটা লাইন আমি মিটার দিয়ে প্রয়োজনে চেক করবো। তো এখানে দেখেন এটা আমাদের যে প্রোটোকল লাইন আছে সিপু থেকে, এটা আমরা চেক করবো। প্রথমে দেখবো যে আমাদের সিপু থেকে এই প্রোটোকল লাইনের মান আসছে কিনা। হ্যাঁ, যদি মান আসে তখন আমরা আইসিটা লাগাইতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। বাকি সবগুলো থাকতে হবে অবশ্যই। তো দেখেন এখানে কিন্তু আমাদের মান আছে, হ্যাঁ এখানে মান আছে, মান চলে আসছে। যেহেতু সিপু থেকে যে মানটা চলে আসছে তাহলে আইসির প্রোটোকল লাইন যেটা সেটা ওকে আছে, হ্যাঁ, যে রিসেট লাইন যেটা। আর বাকি লাইনগুলো আমরা চেক করবো, যে পাওয়ার আইসি থেকে আসছে এই লাইনগুলো আমরা চেক করবো। আর যতগুলো লাইন এখানে দেখাইছে, সংযোগ দেখাইছে, প্রত্যেকটা আমরা চেক করবো, কোনো সমস্যা নেই। দেখেন সবগুলি মান দেখাইছে। তো এখানে মান দেখাবে না, কেননা এটা কিন্তু আইসি থেকে দেখেন আইসি, এটা আইসির আউটপুট, এই দুইটা হলো এই যে দুইটা কয়েল, এই কয়েলের এই যে সংযোগ আইসির ভিতর থেকে আসছে, এই দুইটা হলো আউটপুট। আইসি যখন লাগাবো তখন মানটা আসবে। হ্যাঁ, তো আমরা আইসিটা সরাসরি আইসি রিবুল করে এখন আইসিটা রিবুল করবো। আর অন্য একটা মোবাইল থেকে আইসিটা খুলে নিলাম, খোলার পর আইসিটা আমরা রিবুল করবো। হ্যাঁ, রিবুল করতেছি, রিবুল করার পর আমরা সুন্দরভাবে লাগিয়ে দিব। হ্যাঁ, তো দেখেন প্রত্যেকটা কাজের একটা ফর্মুলা আছে, একটা সিস্টেম আছে, আপনাকে সবগুলো জিনিসই মেনটেন করতে হবে। এটা কাজের অবশ্যই অনেকগুলো দিক থাকে, অনেকগুলো নিয়ম থাকে, এই নিয়মগুলো সবগুলো আপনাকে ফলো করতে হবে, দেন আপনি কাজ করে সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন আমরা এই আইসিটা লাগিয়ে দিলে কিন্তু আমরা এখন কাজ করবে কেন, আমরা শিওর যে আমাদের প্রোটোকল লাইনও ঠিক আছে, পাওয়ার থেকে যে লাইনগুলো আসছে সবগুলি ঠিক আছে, আমরা সবগুলি চেক করছি। হ্যাঁ, তো যেহেতু সবগুলো লাইন আমরা ডায়াগ্রামে যতগুলো লাইন ইন্ডিকেট করা হয়েছে আমাদেরকে, সবগুলো লাইন যেহেতু আমরা চেক করার পর দেখি যদি তো কাজ করতেছে না, audio সেকশন কাজ করে না, তাহলে আমরা 100% শিওর যে আমরা আইসিটা চেঞ্জ করে দিলে কাজ হয়ে যাবে। যদি এখানে যদি ডায়াগ্রামে যে যতগুলো লাইন দেখাইছে এখানে, হ্যাঁ, সবগুলো প্রত্যেকটা এক একটা নাম আছে, আমি ডিটেলসে পড়বো, যেহেতু ভিডিওটা ছোটো এই জন্য ডিটেলস বলতেছি না। তো সবগুলো লাইন আমরা চেক করার পর আমরা আইসিটা লাগিয়ে দিলে 100% আমাদের কাজ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কনফার্ম। দেখেন আমরা আইসিটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।